আজকে প্রচুর পরিমাণ বাচ্চা রেট বাড়তির দিকে। যাদের বাচ্চা লাগবে এখনও বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 29শে জুলাই রোজ মঙ্গলবার। আজকে কোন কোম্পানির বাচ্চা রেট কত দিয়েছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, টাইগার, ব্রাউন কক, হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, সকল মুরগির বাচ্চা রেট জানিয়ে থাকি। আরেকটি আপনাদের গুড নিউজ দিতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। সর্বনিম্ন আমাদের থেকে 100 পিস বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 3000, 4000, 5000 যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দিয়ে থাকি। সর্বনিম্ন 100 পিস বাচ্চা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। 100 থেকে 500 পিস বাচ্চার ক্রয়ের ক্ষেত্রে অগ্রিম পেমেন্ট করতে হবে এবং যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাকে 500 থেকে 1000, 2000, 3000 যত খুশি বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো বেশি কথা নয়, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করুন এবং সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করুন। তো আজকে সোনালির বাচ্চার রেট আজকে সর্বনিম্ন আজকে প্রতি পিস বাচ্চা 27 টাকা রেট এবং সোনালি ক্লাসিক 28 টাকা, হাইব্রিড 38 টাকা, ক্রস 30 টাকা, সুপার হাইব্রিড 39 টাকা। এবং সোনালি শুধু যারা মোরগ বাছাইকৃতভাবে নিতে চান সেক্ষেত্রে আপনাকে স্বাভাবিক বাচ্চার থেকে 7 টাকা বেশি দিতে হবে। টাইগার মুরগির বাচ্চা আজকে 45 টাকা এবং ভ্যাকসিন কমপ্লিট 125 টাকা, যেগুলো 20-22 দিনের। মিশরীয় ফার্মি 30 টাকা, ফার্মি 90% ডেকে যারা বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে আপনাকে 7 টাকা বেশি দিতে হবে। সাদা ফার্মি 26 থেকে 27 টাকা, ফার্মি এক মাসেরগুলো 125 টাকা, কালার বার্ড যেগুলো আপনার 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি ওজন আসবে সেগুলো আজকে রেট 42 টাকা। দেশি মুরগির বাচ্চা যারা ক্রয় করতে চান প্রতি পিস বাচ্চা আজকে 45 টাকা, ক্যাম্বেল হাঁস 35 টাকা, পিকিং স্টার 40 টাকা। তো প্রাণপ্রিয় খামারিরা ভাইরা, আপনাদের আবারও বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, টাইগার, সোনালি, ব্রাউন কক, সাদা লেয়ার, মিশরীয় ফার্মি সকল প্রকার বাচ্চা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো নিজস্ব গাড়ি দ্বারা এবং যেগুলো জায়গা আমাদের গাড়ি পৌঁছায় না সেগুলো বাস বা অন্য অন্য যানবাহনের দ্বারা আমরা পৌঁছে দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনার বাড়ি এবং আপনার খামার পর্যন্ত বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজ 9 থেকে 10 টাকা এবং যারা 30 দিনের বাচ্চাগুলো ক্রয় করতে চান সেগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 টাকা। তো এই ছিল সোনালি সেক্টরের বাচ্চা রেটগুলো। এবং আপনাদের এখন জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের বাচ্চাগুলো। বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। তো যে সকল বাচ্চা রেট, যে সকল বাচ্চা বি গ্রেডের, এগুলোর দাম 15 থেকে 16 টাকা বা 17 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, কারণ বিভিন্ন কোম্পানি ভেদে 2 থেকে 3 টাকা কম বেশি হতে পারে। তো প্রথমে জানিয়ে দেবো কাজীর রস আজকে 27 থেকে 28 টাকা, আমান কোম্পানির বাচ্চা 25 থেকে 27 টাকা, সিপি কোম্পানির বাচ্চা 26 থেকে 27 টাকা, প্রবিডা কোম্পানির বাচ্চা 25 থেকে 27 টাকা, নারিশ কোম্পানির বাচ্চা 25 থেকে 27 টাকা এবং আফতাব কোম্পানির বাচ্চা 25 থেকে 27 টাকা। এই ছিল ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আজকে কেদারনাথ বিক্রি হচ্ছে 75 টাকা, টার্কি এক মাসেরগুলো 300 টাকা এবং টার্কি জিরো সাইজের বাচ্চা যারা ক্রয় করতে চান সেক্ষেত্রে প্রতি পিস বাচ্চা 140 টাকা। আজকে তিথির বিক্রি হচ্ছে একদিনের 140 টাকা এবং তিথির এক মাসের যারা বাচ্চা ক্রয় করতে চান ভ্যাকসিন কমপ্লিট, সব কিছু কমপ্লিট 280 টাকা, সিল্কি একদিনের 280 টাকা। তো এই ছিল আজকের মতো ব্রয়লার এবং সোনালী কোম্পানির বাচ্চা রেট। তো প্রচুর পরিমাণ বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। যাদের শেড ফাঁকা রয়েছে বা বাচ্চা তুলতে চাচ্ছেন, ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। সে সাথে বলতে চাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালি, টাইগার বিভিন্ন মুরগির রেট, পাইকারি রেট জানিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।